আসসালামু আলাইকুম। BiyeShadi dot com থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে আমরা আজকে কিছু ইঞ্জিনিয়ার পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, আজকে আগে বলিনি, যদি আমাদের সার্ভিস সম্পর্কে কোনো তথ্য আপনাদের জানতে হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, আপনারা দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান। আপনারা জয়েন হয়ে গেলেই আমরা আমাদের প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব। আমাদের সার্ভিস সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজ BiyeShadi dot com বিডিতে চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারবেন আপনারা। আচ্ছা, আজকে যে এবং যারা যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আশা করব আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আজকে যে প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি প্রত্যেকটা প্রোফাইল কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। কারণ যেহেতু আজকে আমি কিছু ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। হ্যাঁ, চলেন আমরা আমাদের সর্বপ্রথম প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রীর। পাত্রীর বয়স হচ্ছে ছাব্বিশ বছর, পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চ। এই পাত্রী ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে সেটেলড এবং পাত্রীর বাবাও হচ্ছে একজন ইঞ্জিনিয়ার। পাত্রী বুয়েট থেকে ত্রিপলিতে সিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, বর্তমানে দেশে আছে, উনি ইউএসএতে পিএইচডি করতে যাবে আর কি। তো এই পাত্রের রিকোয়ারমেন্ট এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের ঢাকা বেসিক যদি এরকম কেউ থেকে থাকে ইঞ্জিনিয়ার লাইক বুয়েট ডুয়েট থেকে অথবা রুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন অথবা দেশের বাহিরে পিএইচডি করছেন, এরকম যদি কেউ থেকে থাকে ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। যে এবং যারা আজকে আমাদের লাইভে জয়েন আছেন, আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। যাদের এরকম প্রয়োজন আছে, যারা নিজের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের বোনের জন্য এমন একটি প্রোফাইল চাচ্ছেন বা ভাইয়ের জন্য চাচ্ছেন, রিলেটিভসের জন্য বা আত্মীয় স্বজনে এমন কেউ আছেন যারা দেশে দেশের বাহিরে ভালো ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রাইভেট কোম্পানিতে কর্পোরেট জব করছে, এরকমও যদি চান, ডিভোর্স হোক, উইডো হোক, আনম্যারিড হোক, আমরা আপনাদেরকে পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেওয়ার বেস্ট ট্রাই করব। ধন্যবাদ। চলেন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আজকে আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রী। এই পাত্রীর রুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ার আছেন এবং পাত্রীর বয়স হচ্ছে চব্বিশ বছর। এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চ। পাত্রীর বাবা একজন ইঞ্জিনিয়ার ছিলেন। পাত্রীর মা হচ্ছেন একজন হাউসওয়াইফ। এই পাত্রীরা ঢাকা বসুন্ধরায় ওয়েল সেটেলড। পাত্রীরা দুই বোন এক ভাই। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলাভিত্তিক ইঞ্জিনিয়ার পাত্র হলে তারা ফার্স্ট প্রায়োরিটি দিবেন। আর যদি ডাক্তার পাত্র হয় অথবা ভালো একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছে অ্যাজ এ, ঠিক আছে, তো সেক্ষেত্রে ওনারা দেখবেন। তাই বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক আপনাদের উদ্দেশ্যে বলছি, এখনই কিন্তু সুযোগ, এমন একটি ভালো ফ্যামিলির একটি পাত্রী আপনারা পেয়ে যাবেন। এই জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এই পাত্রী সম্পর্কেও যদি বিস্তারিত আরও কোনো তথ্য আপনাদের জানতে হয়। আর হ্যাঁ, দেশের বাহিরের কান্ট্রিতে যারা আছেন আপনারা চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা নিজের ছেলের জন্য, নিজের জন্য একটা ইঞ্জিনিয়ার পাত্রী খুঁজছেন। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন। চলেন আমরা আমাদের পরবর্তী অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রীর। পাত্রী একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আর্কিটেক্ট পড়াশোনা করছে, বর্তমানে থার্ড ইয়ারে আছেন, অর্থাৎ উনি একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। সো এই পাত্রীর বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ জেলা। পাত্রীরা কিন্তু ঢাকায় গুলশানে ওয়েল সেটেলড। গুলশানে ওদের নিজস্ব একটি ফ্ল্যাট আছে। পাত্রীরা এক ভাই এক বোন। পাত্রী হচ্ছে ছোট, পাত্রীর একটি ভাই আছে যিনি অস্ট্রেলিয়াতে ওয়েল সেটেলড।
তো এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশ বেসিক অথবা ইউএসএ অথবা ইউরোপ কান্ট্রি বেসিক। যদি আর্কিটেক্ট কোনো ইঞ্জিনিয়ার থাকে তাহলে তারা সর্বপ্রথম ফার্স্ট প্রায়োরিটি দিবেন আর কি। তাদের সর্বপ্রথম পছন্দ হচ্ছে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। আর যদি হয়ে থাকে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং করেছে, দেশের বাহিরে আছে, দেশে আছে, বুয়েট ডুয়েট রুয়েট কুয়েট থেকে পড়াশোনা করেছেন, ডাক্তার হোক, সেক্ষেত্রেও তারা দেখবেন। ঠিক আছে, যে ঢাকায় সেটেল হতেই হবে এরকম কোনো কিছু নয়। তো এই পাত্রীর সম্পর্কে যদি ডিটেলস জানতে হয়, আরও কিছু জানতে হয়, সেক্ষেত্রে ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আজকে আমি যে তিনটি প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ BiyeShadi dot com বিডিতে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যারা আমাদের অফিস আসতে চান, সরাসরি কথা বলতে চান, আমাদের সাথে দেখা করতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসেও যে কোনো সময় চলে আসতে পারেন। আমরা সপ্তাহে সাত দিনই অফিসে থাকব। আর আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর অ্যাড্রেসটিও বলে দিই, আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর তিন নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল থ্রিতে। আমরা কিন্তু চুরাশিরও বেশি প্রফেশনের প্রোফাইল নিয়ে কাজ করি। আর হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক প্রোফাইল নিয়ে আমরা কাজ করি। তো এটা কেউ ভাববেন না যে ঢাকার মধ্যে থাকি না বলে, দূরে আছি বলে আমাদের সার্ভিস নেওয়া পসিবল নয়। অনেকের এরকম প্রশ্ন থাকে, চিটাগং বেসিক যারা থাকেন, মাগুরা জেলা, সাতক্ষীরা জেলা, এরকম যারা আছেন তারা আমাদেরকে প্রশ্ন করে যে আমরা তো অনেক দূরে থাকি, আপনারা কি এখানেও কাজ করেন, এখানেও আপনাদের অফিস আছে? নো, তাদের উদ্দেশ্যে বলছি, চৌষট্টি জেলা ভিত্তিক সবার জন্যই বলছি, আমাদের অফিস হেড অফিসটাই হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টর এবি সুপার মার্কেটে। কিন্তু আমরা তো অনলাইনে সার্ভিস দিয়ে থাকি, যে কারণে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং দেশের বাহিরেও ষাটটা কান্ট্রি নিয়ে আমরা কাজ করি। তো আপনি আপনার দায়িত্বটা কাকে দিচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সতর্ক থাকবেন। আমাদেরকে দায়িত্ব দিলে হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি মেনটেন করে বিশ্বস্ততার সাথে আমরা কাজ করব আপনাদের জন্য। তাই দেরি না করে যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনে চলে আসবো আরও নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।